ভাই, একটা লটারির টিকিট দেন তো। জানেন, প্রতিদিন নেই আমি। একদিন না একদিন ভাগ্য আমার পক্ষে দাঁড়াবেই, তখন আপনাকেও খুশি করব। আহা রামুদা, প্রতিদিনই এই কথা বলেন, কই আজ পর্যন্ত কিছুই তো মিলল না। আপনি দেখেন ভাই, আজ না হয় কাল আমার নামও পত্রিকায় ছাপা হবে, বড়লোক রামু বলে ডাকবে সবাই। আচ্ছা ভাই, সেই দিনের অপেক্ষায় থাকলাম। এই নেন আপনার টিকিট।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তাহলে আসি আমি।
প্রতিদিনই কিনি, সবাই হাসে, বলে পাগল, কিন্তু আমি জানি একদিন না একদিন এই টিকিটটাই আমার জীবন পাল্টে দিবে। তখন বউকে রানীর মতো রাখব, আর কেউ দরিদ্র রামু বলে ডাকতে পারবে না।
বাজার আনোনি? ঘরে চালডাল কিচ্ছু নাই, সারাদিন না খেয়ে বসে থাকুম নাকি? সব টাকা ওই লটারিতে ওড়াও।
তুমি বোঝো না, একদিন এই লটারি আমাদের কপাল খুলবে, তখন তুমি আর কিছু বলতে পারবা না।
শোনো, এখনই বাজারে যাও, আর না গেলে আমি এখনই বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা, বাজারে যাই, তোমার আর বাপের বাড়ি যাওয়া লাগবে না।
আরে রামু ভাই যে, আজকেও কি শুধু সবজি নেবেন? একদিন তো একটু মাছ মাংস নিতে পারেন। আরে ভাই, উনি মাছ মাংস নিবে কি করে? সব টাকা তো লটারিই কিনে উড়িয়ে দেয়।
দূর মশই, আপনি আপনার কাজ করেন, আমি কি করি না করি সেটা দেখার বিষয় আপনার না। ভাই, এখন আমাকে পালং শাক আর ওই জায়গা থেকে কিছু সবজি এই ব্যাগটায় ভরে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কিছু দেব?
না, আর কিছু লাগবে না। তবে শোনেন, একদিন আমি এই পুরো বাজার কিনে নেব।
আচ্ছা, সেই দিনের অপেক্ষায় থাকলাম। এই নিন আপনার বাজার।
ওকে ভাই, তাহলে আজ আসি।
এই নাও, তাড়াতাড়ি রান্না বসাও।
আবার শাকপাতা। এই শাকপাতা খেতে খেতে মুখটাই নষ্ট হয়ে গেল। সব টাকা লটারি কিনে শেষ করে ফেলো, আর প্রতিদিন আমাকে এই শাক পাতা খেতে হয়।
আরে একদিন আমার ভাগ্য খুলে যাবে দেখো, তখন তোমাকে প্রতিদিন মাছ মাংস খাওয়াবো। এখন যাও, তাড়াতাড়ি রান্না বসাও।
আমার কপালটাই খারাপ।
আরে রামুদা যে, আমি তো আপনার বাসায় যেতে নিচ্ছিলাম। ভাই, আপনার ভাগ্য খুলে গেছে, আপনি লটারিতে ফার্স্ট প্রাইজ পাইছেন।
হুররে, আমি তো বলছিলাম না একদিন আমার ভাগ্য খুলে যাবে। এখন থেকে আমি ধনী হয়ে গেলাম, কেউ আমাকে আর গরিব বলবে না। এখন থেকে আমি প্রতিদিন মাছ মাংস কিনব। হুররে!
এরপর থেকে রামু অনেক ধনী হয়ে গেল। সারা দিন ঘরে শুয়ে বসে শুধু খেত আর আনন্দ করত, কাজকর্ম আর করত না। গ্রামের সবাই তাকে সম্মান করত, কারণ সে লটারিতে বড় পুরস্কার জিতেছিল। কিন্তু এইভাবে শুয়ে বসে খেতে খেতে আর কোনো আয় না করায় লটারিতে জেতা সব টাকা শেষ হয়ে গেল।
একদিন এই হাতেই লাখ লাখ টাকা ছিল, আজ খাওয়ার মতোও কিছু নাই। ভাগ্য খুলেছিল, কিন্তু আমি সামলাতে পারলাম না।
টাকা যত বড়ই হোক, যদি তা ঠিকভাবে ব্যবহার না করা হয়, একদিন সব ফুরিয়ে যায়। অলসতা আর অপচয় মানুষকে ধনী নয়, আবার গরিব বানিয়ে ফেলে।